হাই ফ্রেন্ডস, তো এখন বাজে 5টা আর আমি দেখো চলে এসেছি ছাদে। তো ছাদে চলে এসেছি ঠিকই কথা, আর দেখো আমি কিন্তু পুরো ঘেমে জল হয়ে গেছি। কারণ আমি বলতে গেলে সকালের টাইমটাই মানে সকাল থেকে দুপুর অবধি কাজ মাজ করি, তারপরে কিন্তু সারাটা দিন এসির তলায় বসে থাকি। যদিও বেশি দিনের জন্য না, কারণ ছেলের স্কুল মানে আজকে না কালকে, কালকে হচ্ছে 10 তারিখ, তো কালকে থেকে ছেলের স্কুল খুলে যাওয়ার কথা। কিন্তু এতটা গরম বলে স্কুলে মানে খোলার কোনো কিছু এখনও কথা বলেনি, মানে আমাদের হোয়াটসঅ্যাপে জানিয়ে দেয়। তো হোয়াটসঅ্যাপে এখনও পর্যন্ত কিছু জানায়নি যে আপা মানে আদৌ কালকে থেকে স্কুল খুলবে কি না। তো দেখা যাক, তবে আমার মতে বলে যে কালকে থেকে স্কুল না খোলাটাই ভালো হয়, কারণ এই গরমে আমার, আর বিশেষ করে এই গরমে আমার ছেলে স্কুলে গেলে তো অসুস্থ হয়ে পড়বেই, কারণ ও সারাটা দিন বলতে গেলে এসির তলাতেই থাকে, গরম একদম সহ্য করতে পারে না। তো যাই হোক, এখন।